Suzuki Gixxer SF bike. তো এই বাইকটির সমস্যা, বাইকটি 3-4 কিলোমিটার পর পর বাইকটি বন্ধ হয়ে যায়। তো আমরা কাস্টমার ভাইয়ের সাথে আমরা শুনবো দেখি বিষয়টা কি। তো বলেন ভাই, কি সমস্যা আপনার?
আসলে ভাই, বাইকটি 3 থেকে 4 কিলোমিটার রানিং করার পরে মানে বাইকটি অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, আর এটা কোনোভাবে স্টার্ট দেওয়া সম্ভব হয় না।
জি জি। ও আচ্ছা আচ্ছা। তো বাইকটি আমরা গ্যারেজ থেকে সামথিং একটু কাজ করায় নিয়ে আসছি। তো আমরা বাইকটি টেস্ট করব, করার পরে দেখব যে কি সমস্যা। তো ধন্যবাদ, আমরা দেখি কি সমস্যা। তো মূলত আমরা দেখব বাইকটি বন্ধ থাকা অবস্থায় আমাদের গ্যারেজে নিয়ে আসছে বাইকটি। তো বাইকটি আমরা খুলে সিডিআই ইউনিটের যেই সকেট বা হোল্ডার ছিল ওইটাতে একটু জং ধরেছিল। তো আমরা ওটা সুন্দরভাবে ক্লিন করার পরে বাইকটি স্টার্ট করে আমরা এখন হাইওয়েতে আমরা বাইকটি রাইড করে দেখব যে সমস্যাটা সমাধান হয় কিনা। তো অলরেডি আমরা প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার চলে এসেছি, এখনও ইনশাল্লাহ সমস্যা হয়নি। দেখবো আর কিছুক্ষণ। তো বাইকটি আমরা অলরেডি 4 কিলোমিটার পার করে এসেছি। তো বাইকটার কোনো রকম কোনো সমস্যা আমরা পাই নাই। তো আমরা কাস্টমার ভাই নিজেই বাইকটা রাইড করে দেখলো। তো ভাই, সমস্যা কি আছে আর?
না ভাই, আমরা তো অলরেডি 4 কিলোমিটার চলে আসছি, এখন আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না।
ও, তাহলে আপনার বাইকটি কি ওকে হয়ে গেছে?
জি, মনে হচ্ছে ওকে।
ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।